বাংলাদেশের একটি শান্ত ও নিরিবিলি গ্রামে শীতলপল্লী। এখানে বাড়ি ছিল একটি কৃষক পরিবারের। পরিবারটি খুবই সাধারণ, কিন্তু তাদের জীবনে ছিল একটি অদ্ভুত রকমের শান্তি। এই পরিবারটির গল্প শুধুমাত্র তাদের সংগ্রাম, পরিশ্রম এবং ভালোবাসার গল্প নয়, বরং তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং গ্রামীণ জীবনের বাস্তবতা নিয়েও এক অনন্য কাহিনী। গ্রামের নাম ছিল কাকড়া গ্রাম। এটি এমন একটি গ্রাম ছিল যেখানে সবাই কৃষিকাজে নিযুক্ত। মাটির সঙ্গে মানুষের সম্পর্ক গভীর ছিল। এক সময় গ্রামটি ছিল একটি শস্য ভরা ক্ষেতের মতো, যেখানে মানুষ কাজ করত ও পৃথিবী থেকে জীবন ধারণ করত। ওই গ্রামের মাঝখানে একটি ছোট, সাদাসিধে বাড়ি ছিল। বাড়িটির ঠিকানা ছিল মোহাম্মদ আলীর পরিবার। মোহাম্মদ আলী একজন কৃষক, তার স্ত্রী রুকসানা এবং তাদের দুই সন্তান, সোহান ও সুমি। সোহান দশম শ্রেণীর ছাত্র এবং সুমি তৃতীয় শ্রেণীর ছাত্রী। তারা খুবই সহজ জীবনযাপন করত, কিন্তু তাদের জীবনে এমন কিছু ছিল যা তাদের সবাইকে শক্তি ও প্রেরণা দেয়। একদিন সকালে মোহাম্মদ আলী তার বাগানে কাজ করতে বেরিয়েছিলেন। প্রতিদিনের মতো সে ধানের ক্ষেতের মাঝে গাছের পাতায় সাপটে থাকা শিশিরের ফোঁটাগুলি দেখতে দেখতে কাজ শুরু করে। রুকসানা রুটি তৈরি করছিল, আর সোহান এবং সুমি স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তাদের জীবনের প্রতিটি দিন ছিল এক ঘরানা, কিন্তু তাদের সুখ ছিল একেবারে সত্যিকারের। একে অপরের পাশে থাকার জন্য তারা অনেক কিছু সহ্য করেছিল, কিন্তু সব সময় একে অপরকে ভালোবাসার মাধ্যমে এগিয়ে যেতে শিখেছিল। মোহাম্মদ আলী সকালে প্রতিদিনের কাজগুলো শেষ করে বাড়ি ফিরে এলেন। মুখে হাসি নিয়ে রুকসানাকে বললেন।
আজকে ভালো বৃষ্টি হয়েছে, সেদিকে খেয়াল রেখো, ধানের ক্ষেত ভালো হবে।
রুকসানা মৃদু হাসলেন এবং বললেন,
হ্যাঁ, তবে আগামীকাল আবার একটু খেয়াল রাখতে হবে, আকাশে মেঘ জমছে, বৃষ্টি বেশি হলে তো জমি জলাবদ্ধ হয়ে যেতে পারে।
এই ধরনের চর্চা ছিল তাদের প্রতিদিনের রুটিনের অংশ। তারা মাটির প্রতি ভালোবাসা এবং পরিশ্রমে বিশ্বাস করতেন। মোহাম্মদ আলী জানতেন, একটি ভালো ফসল তাদের কঠোর পরিশ্রমের ফল। কিন্তু তবুও তার মনে কিছুটা চিন্তা ছিল, কারণ গত বছর তার ধানের ফসলের জন্য ভালো দাম পাওয়া যায়নি। তবে তার মনে ছিল দৃঢ় বিশ্বাস যে কোনো সমস্যা আসে না, সেটা কিছু সময়ের মধ্যেই কাটিয়ে ওঠা যায়। এদিকে সোহান তার বইপত্র নিয়ে গম্ভীরভাবে পড়াশোনায় মনোযোগী ছিল। সে জানত, তার পরিবার কৃষিকাজে নিযুক্ত, কিন্তু তার নিজস্ব স্বপ্ন ছিল। সে বড় হয়ে শহরে গিয়ে লেখাপড়া শেষ করে একটা ভালো চাকরি করতে চেয়েছিল। তার কাছে কৃষি ছিল শুধু জীবন ধারণের উপায়, কিন্তু তার স্বপ্নের পথ ছিল ভিন্ন। সে বাবাকে বলেছিল।
বাবা, আমি যদি শহরে পড়তে যাই, তখন কি আপনি আমাকে ছেড়ে দিতে পারবেন?
মোহাম্মদ আলী কিছুটা চিন্তা করলেন, তারপর বললেন,
তুই পড়াশোনা কর, ভালো কিছু হোক, কিন্তু মনে রাখবি, শেকড়কে কখনো ভুলিস না। তোর জীবন যা হবে, তাতে আমাদের এই মাটির সাথে সম্পর্ক থাকবে।
এই কথাগুলি সোহানকে গভীরভাবে স্পর্শ করেছিল। তার বাবা মা, বিশেষত তার বাবা, তার জীবনের পথের মূল ভিত্তি গড়ে দিতে চেয়েছিলেন। তারা জানতেন, তারা তার স্বপ্ন পূরণের পথে বাধা হতে চান না, কিন্তু কৃষি এবং মাটির প্রতি তাদের ভালোবাসা কখনো কমবে না। একদিন গ্রামে এক বড় বিপদ এল। গ্রামের বড় ক্ষেতটি ভয়াবহ বন্যায় তলিয়ে গেল। অনেকেই তাদের জমি হারিয়ে ফেলল, ফসল নষ্ট হয়ে গেল। মোহাম্মদ আলী তার জমির ক্ষেত বন্যায় তলিয়ে গিয়েছিল। পুরো গ্রাম হতাশ হয়ে পড়েছিল। এই সময় অনেকেই সিদ্ধান্ত নিয়েছিল শহরে চলে যাবে, কারণ তারা মনে করেছিল গ্রামে আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু মোহাম্মদ আলী হাল ছাড়েনি। তিনি বিশ্বাস করতেন কৃষি আর মাটি তাদের জীবনের ভিত্তি। তাই তিনি গ্রামবাসীদের ডেকে বললেন, আমরা যদি একে অপরকে সাহায্য করি, তাহলে আবার সব ঠিক হয়ে যাবে। মাটি কখনো ঠকায় না, এটা আমাদের জীবন। গ্রামবাসীরা মুশকিল সময়ে একত্রিত হল। তারা ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত জমি পুনরুদ্ধার করল। কিছুদিন পর পুরো গ্রামের শস্যক্ষেত আবার আগের মতো হয়ে উঠল। এই অভিজ্ঞতাটি গ্রামবাসীদের মধ্যে একতা এবং বন্ধুত্বের শক্তি সৃষ্টি করেছিল। তারা বুঝেছিল, একে অপরকে সাহায্য করলেই কেবল তারা কঠিন সময়ে টিকে থাকতে পারবে। গ্রামের শস্যক্ষেত আবার ফলপ্রসূ হতে শুরু করল এবং মোহাম্মদ আলী তার পরিবারকে বললেন,
দেখো, মাটির সঙ্গে আমাদের সম্পর্ক কখনো ভাঙে না। এই মাটি, এই কৃষি আমাদের শক্তি।
সোহানও বুঝল, মাটির প্রতি এমন ভালোবাসা এবং শ্রদ্ধা যে কোন স্থান, যে কোন সময় তাকে শক্তি এবং প্রেরণা দিতে পারে। সে শহরে পড়াশোনা করতে গিয়ে জানত, তার অভ্যন্তরে গ্রাম এবং কৃষির প্রতি ভালোবাসা চিরকাল থাকবে। এইভাবে মোহাম্মদ আলী এবং তার পরিবার তাদের সংগ্রাম এবং পরিশ্রমের মাধ্যমে শুধুমাত্র নিজেরাই নয়, পুরো গ্রামকেও নতুন দিশা দেখিয়েছিল। তাদের জীবনের মূলমন্ত্র ছিল একতা, পরিশ্রম এবং মাটির প্রতি শ্রদ্ধা।